আজ আপনাদেরকে আমি নিয়ে যাব বোগেনভেলিয়ার স্বর্গরাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে এই বাগানে। এই বাগানটি অন্য কারো নয় বন্ধুরা, এটি আমারই বাগান। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে আমার বাগানে বোগেনভেলিয়া গাছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, দেখতেই পাচ্ছেন। নতুন করে কিছু বলার নেই। বিভিন্ন রকমভাবে আপনাদেরকে এর আগে ভিডিও দেখিয়েছি, আপনারা দেখেছেন। সেই সঙ্গে এখন দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে আইডিগুলোও কিন্তু আমি বলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, আর আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy-তে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদেরকে অনুরোধ, যারা নতুন আমার বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেল দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পরিমাণে ফুল পেতে গেলে কি কি করতে হবে সবটাই বন্ধুরা আপনাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে আস্তে আস্তে সমস্তটাই জানাবো। আপনাদেরকে এই যে গাছটি দেখাচ্ছি, এটা একটি সুন্দর ভ্যারাইটি ফ্লাই বিটস। প্রত্যেকটা ভ্যারাইটির নাম ধরে ধরে আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটিও একটা খুব ভালো ভ্যারাইটি, অরুণা। অসম্ভব সুন্দর ভ্যারাইটি কিন্তু। ফুলগুলো দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু এই ভ্যারাইটি থেকে ফুল পাই। সাদা, এর সৌন্দর্য বলে বোঝানো খুব মুশকিল। এটা হচ্ছে হোয়াইট বল। এ গাছেও কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। এবারে যেটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুল, পিঙ্ক অ্যালোরা, কতটা ক্রিস্টিনার মতো ফুল। এ গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাই আমরা, দেখে বুঝতেই পাচ্ছেন। ফক্সটেল রেড, নতুন করে কিছু বলার নেই। বগনভেলিয়া যারা করেন তারা ফক্সটেল রেডকে আপনারা আপনাদের বাড়িতে রাখেন জানি, প্রচুর ফুল দেয়। এই সঙ্গে আর একটা সুন্দর লাল রঙের ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, সিটি আসমা জিন্দা। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, এটা তো তুলনা নেই। গ্ল্যাবরা হোয়াইট, প্রচুর ফুল পাই এই গাছ থেকে, দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে আছে এবং ফুলের লাস্টিংও বেশ, প্রায় এক মাস হয়ে গেল ফুলগুলো, তবুও কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ডিসকালার বা কোনো কিছু হয়নি, ফুল ঝরেও নি। তারপরে দেখুন ভেরিগেশন ফুল, পিঙ্কের সঙ্গে ঘিয়ে কালারের কত সুন্দর কম্বিনেশন, ফুলটাকে একটা আলাদা মাধুর্য, আলাদা সৌন্দর্য পৌঁছে দিয়েছে। এটা হচ্ছে বন্ধুরা ঘিসা, এটাও কিন্তু খুব ভালো আইডি।
দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে। তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে স্পেকটাবিলিস, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল দেয়। এই গাছটাতে গোটা বছর আপনারা ফুল পাবেন, প্রচুর ফুল, প্রচুর, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। মানে সেরা যদি 10টি বগনভেলিয়া আইডি যদি বাঁচতে হয় তবে স্পেকট্রামকে কিন্তু তার মধ্যে রাখতে হবে আপনাদেরকে। এবারে দেখুন একটু অন্য ধরনের ফুল, হলুদ কালারের দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেফিস, অনেকে এটাকে ইয়েলো মাছরিও বলে। তারপরে দেখুন পিঙ্ক কালারের ফুল হলো, ফুলটা একটু অন্য ধরনের, এটা খুব ভালো ভ্যারাইটিটা নতুন আমার ছাদে এসেছে, টুইস্টার, খুব ভালো ভ্যারাইটি বন্ধুরা এটি। শুভ্রা ফুল শেষের দিকে, তবুও দেখুন কি পরিমাণে ব্লুমিং হয়ে আছে, আবার নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তারপর আর একটা সাদা দেখায় আপনাদেরকে, এটাও কিন্তু খুব সুন্দর, সিলভার হোয়াইট, সিলভার হোয়াইট। তারপর এটা হচ্ছে সাও পাওলো, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মহানায়িকা সুচিত্রা সেন, সুচিত্রা সেন। এগুলো সব, এই নামগুলো সব অমিতাভ মুখার্জির বিডার যে অমিতাভ মুখার্জি আছেন ওনার তৈরি গাছ। তারপরে কায়াটা, এর তো তুলনা নেই, প্রচুর পরিমাণে ফুল দেয় গাছেও। চকলেট বাউন, চকলেট কালারের ফুল দেখতেই পাচ্ছেন, প্রচুর ফুল পাই কিন্তু এই গাছ থেকে। এবারে দেখুন ভায়োলেট সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর ক্রিস্টিনাতে বন্ধুরা ফুল আসছে, এটা ক্রিস্টিনা ফুল আসছে। আর একটা দেখুন কায়াটা গ্রিন লিপ, এও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় বন্ধুরা। অনেকেই আমার ছাদের সমস্ত গাছগুলো দেখতে চেয়েছেন আগের ভিডিওগুলোতে আমার চ্যানেলে কমেন্ট করে, তাদের জন্যই আমি ভিডিওটা মূলত বানাচ্ছি। এবং যাদের বোগেনভেলিয়া প্রেমী, যারা বোগেনভেলিয়া ভালোবাসেন তাদের জন্যও এটা একটি খুব সুন্দর একটি ভিডিও, আপনারা সমগ্র ভিডিওটি দেখবেন। বন্ধুরা এই যে ফুলটি দেখছেন, দেখুন কত সুন্দর ফুল, ভেরিকেটেড পাতা, সেই সঙ্গে লাল রঙের ফুল, এটা হচ্ছে ভেরিকেটেড ফ্লেম। তারপরে দেখুন বন্ধুরা, এটা অমিতাভ মুখার্জির গাছ, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, মৃণাল সেন, মৃণাল সেন প্রচুর পরিমাণে ফুল দেয় কিন্তু প্রত্যেকটা গাছে। তারপরে সাদা দেখতে পাচ্ছেন ফুল আসছে, বিজা হোয়াইট। তারপরে এই যে দেখাচ্ছে এটা কায়াটা মেজেন্ডা, নতুন চারা এটা আমার। আর এটা একটা অসাধারণ আইডি, তুলনা নেই, প্রচুর ফুল দেয় কিন্তু। ছোট চারা মাস তিনেক আগে এনে লাগানো, golden Rao, golden Rao.
দেখতেই পাচ্ছেন এটাও একটা অমিতাভ মুখার্জি স্যারের গাছ, প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। এই গাছেও কিন্তু দেবানন্দ। তারপর হচ্ছে লাল রঙের ফুল হলে পরেও শীতে এটি লাল হয়ে যায়, কিন্তু গ্রীষ্মকালে এটার ফুলটা কিন্তু পিচ কালারই হয়, বিজা পিচ। তারপরে দেখুন এটা একটু অন্য ধরনের ফুল, ইয়েলো কালারের ফুল, এটা হচ্ছে কোরাল মাসুরি। নতুন চারা আমার, ডালগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, গুছিয়ে বাঁধতে হবে। আর একটা অসাধারণ ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন, গোল্ডেন কালারের পাতা, পাতা দেখা যাচ্ছে না গাছে, কী পরিমাণে ব্লুমিং হয়ে আছে। এটি হচ্ছে গোল্ডেন পিচ, অসাধারণ ভ্যারাইটি। সাদার মধ্যে যেসব নতুন ভ্যারাইটিগুলো এসছে তার মধ্যে অন্যতম সানস্টোন হোয়াইট, এটি হচ্ছে সানস্টোন হোয়াইট। আর একটা সাদা দেখায় আপনাদেরকে, ফ্লেম হোয়াইট। ফ্লেম হোয়াইটের পাশেই কিন্তু আছে আমার ফ্লেম ইয়েলো, ফ্লেম ইয়েলো। এর পাশে আর একটা দেখুন, একদম টকটকে হলুদ রং, অসাধারণ একটা ভ্যারাইটি। হলুদ যারা পছন্দ করেন এটি আপনারা করতে পারবেন, আপনাদের নিঃসন্দেহে আপনাদের ছাদ বাগানে করুন। এটা হচ্ছে কুনায়েত ইয়েলো। ফুল এখনও ফুটেনি, ওই একটাই ফুটেছে আর কুড়ি আসছে। দেখুন কী পরিমাণে কলি আসছে গাছে। এটি হচ্ছে আরজে থিমা। ফুল হয়ে গেল আমার মিলোবাটিকে, আবার নতুন করে ফুল আসবে। তার আগে এই যে এটা দেখুন আপনারা, এটা হচ্ছে মুনলাইট আদারানা, মুনলাইট আদারানা। এটা হচ্ছে জেসি বোস, ফুল হয়ে গেল। গোল্ডেন পেড্রো বেম্মানো, অসম্ভব ভালো ভ্যারাইটি, ফুল হয়ে গেছে। তারপর আপনাদের দেখাচ্ছি রামকৃষ্ণ, সব অমিতাভ মুখার্জির গাছ। বিজা ভেরিকেটেড পার্পেল, বিজা ভেরিকেটেড রেড, বিজা গোল্ডেন রেড বা গোল্ডেন বিজা রেড, এটা তো ফুল আসেনি, তাইওয়ান গার্লস। তারপরে দেখতে পাচ্ছেন পিকে ব্যানার্জি, তারপরে মান্না দে। এটা হচ্ছে অসাধারণ একটা ভ্যারাইটি, থিমা রেড, থিমা রেড। তারপরে এটা হচ্ছে পিঙ্ক প্যাচের গ্রিন লিপ, ইয়েলো ট্যাংলং, থিমা ইয়েলো। ফুল আসছে বন্ধুরা, ছোট গাছ, মাস তিনেক আগে লাগিয়েছি, ড্রাগন ফ্লেম। আর দেখুন ভলিউম দেখুন গাছের, 12 ইঞ্চি টবে আছে, মাটি পেয়েছে, খাবার পেয়েছে, চচ্চর করে বেড়ে গেছে। এটার নামটাকে আপনাদের বলে দিতে হবে, দেখুন লাল রঙের ফুল হয় প্রচুর পরিমাণে, মাহারা। বন্ধুরা, প্রথম পর্বের ভিডিও করছি আমি। এটা হচ্ছে ইভা মপ, তারপরে হচ্ছে ইভা টাই কালার, এটা হচ্ছে ব্লুবেরি আইস, তারপরে সে বিখ্যাত আদারানা ফুল হয়ে গেল। বারবারা কাস্ট, এইচসি বোক ফুল আসছে দেখুন, ইমাসপেরাক, স্পাইডার, ইম্পেরিয়াল থাই ডিলাইটের এটা সিলভার লিক। আর একটা গাছ আপনাদের দেখাই, হিউজিবা, এটা তো ফুল আসছে, chilli ice cream, Mona Lisa black ফুল আসছে দেখুন কি পরিমাণে, প্রত্যেকটা মাথায় মাথায় কলিতে ভর্তি। এটা বাটারফ্লাই অরেঞ্জ, প্রচুর পরিমাণে কুড়ি আসছে, ফুল খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাবো এই গাছে, আপনাদেরকে আগামী দিনে দেখাবো। প্রচুর ফুল পাওয়া যায় গাছে। সিলভার রেড দ্বিতীয়বার ফ্ল্যাশিং, প্রথমবারে ফুল হয়ে যাওয়ার পরে কাটাই ছাটাই করার পরে আবার ফুল আসছে দেখুন, সিলভার রেড। লেডি পিঙ্ক, অসম্ভব সুন্দর ভ্যারাইটি, এটা তো ফুল হয়ে গেল, লেডি মেরি বিয়ারিং। তারপরে দেখুন এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটি হলে পরেও, ডক্টর রাও। ডক্টর রাওয়ের পরে আমি দেখাবো আপনাদেরকে ফ্ল্যাশ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল হয়ে আছে। এটা ডক্টর ভবা। ভেরা হোয়াইট, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি ভেরা হোয়াইট, গোচ্ছা গোচ্ছা ফুল হয় দেখতেই পাচ্ছেন। তারপরে এটা ফ্ল্যাশ, ফ্ল্যাশ আমার কাছে দুটো আছে বন্ধুরা। চিত্রা ক্রিম, এটা একটা সুন্দর ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন। Butterfly flash, butterfly flash, এই ফুলটি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। লাইট পিঙ্ক কালারের ফুল, বেশ বড় বড় ফুল, প্রচুর পরিমাণে ব্লুমিং হয়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক, ইন্টারন্যাশনাল পিঙ্ক প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাওয়া যায়। তারপরে এটা হচ্ছে সুইট হার্ট, ফুল আসছে। এটা হচ্ছে কি সানরাইজ, যাই হোক সানডে নাম অরেঞ্জ। তারপরে আসছে সুফিয়া ইন্ডিয়ার ফুল আসছে, কালার এখনও আসেনি বন্ধুরা, অপূর্ব কালার আছে, এর কালার কম্বিনেশন খুব ভালো, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এটা হচ্ছে সুফিয়া ইন্ডিয়া। বোগেনভেলিয়া স্বর্গরাজ্যের প্রথম পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করব, ভিডিও দীর্ঘায়িত করব না। আমার বাগান এটা, আপনারা আমার চ্যানেল দেখেন Flower Fantasy, আমি নিজে বোগেনভেলিয়া করি। আমার কাছে এখনও পর্যন্ত প্রায় 240 ভ্যারাইটির বোগেনভেলিয়া আছে। তার মধ্যে 200 প্লাস গাছে অলরেডি ফুল চলে এসছে। বাকিগুলোতে যেগুলো বাকি আছে ফুল আসতে, সেগুলো ফুল চলে আসবে খুব তাড়াতাড়ি, এই ডিসেম্বরের মধ্যে ফুল চলে আসবে। সেই সঙ্গে কয়েকটা ছোট চারা আছে, কয়েকদিন আগে এসছে, সেগুলো তো ফুল এখন আসার প্রশ্ন নেই। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।